দুই জিনিস আঁকড়ায় ধরো জীবনে সম্মান যাবে না ইমান যাবে না অশান্তি আসবে না এক আল্লাহর কোরআন আঁকড়ায় ধরো দুই নবীর আদর্শ সুন্নত এই দুই জিনিস আঁকড়ায় যারা ধরবে তাদের জিন্দেগি শান্তির জীবন আল্লাহর সাহায্য চাও দুনিয়াটা কিছুই না রে বাবা ও আমার কলিজার যুবক কয়দিন আর বাহাদুরি করবা কম তো করো নাই মনে চাইছে দাড়ি রাখবা না রাখান রাখো নাই মনে চাইছে পার্কে পার্কে দরাবা দৌড়াইছ মনে চাইছে সারা রাত মোবাইলে গুনা করবা করেছো। মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই এখনো কি তো করার অন্তর আসে নাই আরো কি গুনা করতে মনে চায় বলো আর কতদিন করবা বলো তোমার আশা কতদিন করলে পূরণ হবে আর কত রাত মোবাইল চালাইলে আশা পূরণ হবে বলো আর কতদিন পার্কে পার্কে গুনা দিলে তোমার হবে এবং এ কথাও তোমার হায়াতের বাকি আছে আর কতদিন চোখের সামনে লাশের মিছিল ঘুমের বিছানায় তাকাও যুবকের লাশ পানির মধ্যে তাকাও যুবকের লাশ গাড়ির নিচে তাকাও যুবকের লাশ ও আমার কলিজার আল্লাহ যাকে চান হেদায়াত দিবেন সে পেয়ে যাবে আর যার কপাল খারাপ ওই বান্দা হেদায়াত পাবে দূরের কথা হেদায়াত পাওয়ার কোন মুর্শিদ পাবে না পথ প্রদর্শক পাবে না হেদায়াত করো কঠিন খালাত আল্লাহর কুদরতে হেদায়তের চাবি দুনিয়ার কারো হাতে আল্লাহ চাবি দেন নাই। এ কারণে যে রহমতের নবীর চেহারা তাকায় দেখলেই জাহান নামের আগুন হারাম ওই রহমতের নবীর পার্শ্বে একটা না তেরো বছর বয়ান শুনল খানা খাইলো আবু জাহাল তারপরও কপাল তুলে নাই কালেমা পড়ে নাই আর অন্যদিকে সাতাশ বছরের একটা যুব তরবারি নিয়ে দরায় নবীকে জবাই করার জন্য নাম কি কয় বছর সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়াই আমার রসুলকে জবাই করবে এক নজর দেখা মাত্র তরবারি ফালাইয়া বলেন কালে মা পড়ায় আমাকে মুসলমান বানায় দেন এর নাম হেদায়াত এর নাম কপাল আবুজাহা তেরো বছর নবীর বয়ান শুনল কাছে থাকলো কালে মা কপালে আসে নাই বরং হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়া বলে আবদুল্লাহ সন্তান মোহাম্মদ বলো আমার হাতের মুষ্টির মধ্যে কি আছে রহমতের নবী বলেন আমি বলতে পারলে কি লাভ হবে বলে আমি তোমার উপরেই মানবো আল্লাহ মানবো কালেমা পড়ব রহমতের নবী বলেন আমি বলতে পারিনা আপনার হাতে কি আছে কেন পারো না কারণ আমি গাইবের মালিক না গাইবের মালিক একমাত্র আপনি বলে দেন আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না একমাত্র গাইবের মালিক আল্লাহ যেই কুদরতের ক্ষমতার দ্বারা গায়েব জানে এই ক্ষমতায় দুনিয়াতে আর কেউ জানে না যদি কেউ মনে করে আল্লাহর মতই কোনো পীর বা অন্য কেউ গাইব জানে সাথে সাথে তার ইমান চলে যাবে কারণ আমার আল্লাহ এক আল্লাহর গুণের বেলায় তিনি এক ক্ষমোতার বেলায় তিনি এক কি কনৌংশি ডা সহযোগী নাই লমিয়ে লিদিলাম ইউ ও লায় কাশ লমিয়ে লিদলাম ও লায় কাশ বলেদ মৌলুদে রা আল্লাহর মতো আর আল্লাহ নাই তার ক্ষমতার মতো কারো ক্ষমতা নাই তার গুণের মতো কারো গুণ নাই এরপরে নবী বলেন আচ্ছা আমি তো বলতে পারি না কি আছে তবে নবী বললেন হাতের মুষ্টিতে কি আছো তোরা নিজের একটা আওয়াজ দে সাথে সাথে পাথর গুলো কালেমার আওয়াজ দিল হাল পাথর গুলো জমিনের মধ্যে ফেলে বলে তুমি এত বড় জাদুকর আমি জানি না এর নাম কপাল কপালে কি নাই নাই। আর নবীকে জবাই করতে এসে কালে মাওয়ালা হয়ে গেল পাঁচ মিনিটের ব্যবধানে তরবারিটা উল্টা দিকে দাঁড়ায়া গেল বাইতুল্লার পার্শে হাতিমে হুঙ্ দিয়া কয় এই রসুলের দুশনেরা ইসলামের মোহাম্মদের আর প্রয়োজন হবে না বিরোধিতার জন্য মোকাবেলার জন্য আমার তরবারির সামনে দাঁড়াও এমন পাওয়ার আল্লাহ বাড়ায় দিয়েছেন এখন অমর যেই পথ দিয়া চলে শয়তান ওই পথে চলে না ভয় যুবক ছেলে একটা মদের বোতল নিয়ে হাঁটে হঠাৎ করে তাকায় দেখে অমর ভয় কাঁপতেছে ওমরের কথার আগে তরবারি রেডি মাথাটা করো অন্তর দিয়ে আমার মালিকের ডাক দিয়ে বলে হে মালি আর জীবনে মত পান করবো না তুমি অমরের হাত থেকে বাঁচাও নজরে পড়ে গেছে বোতল ফেলতেও পারে না হজরত সামনে এসে কয় কি তোর হাতে আমার কাছে দে যুবকটা কাঁপতেছে কাপার দরকার নেই আমার হাতে দাও মদ ভরা বোতলটা যখন ওমরের হাতে দেয় যেই বোতলে মদ ছিল এখন তাকায় দেখে এক কটা মদ ও নাই পুরা বোতলটার ভেতরে সাদা দুধে ভরা দিল দৌফে হাত দর ও। রাম কাম জুজবা কচি জে মাখা জ ইনসুজা হজ্লে উয়া মাস্তে দরজুমলা জাহা এখনো সে অমরের নাম শুনলে এখনো শরীর কেঁপে উঠে কেমন বেড়া যেই অমরের উপরে আল্লাহ খুশি কতটা খুশি আমি আল্লাহ ওমরের কথা মেনে নিলাম আল্লাহ কি কয় আল্লাহ কয় আমি আল্লাহ মানছি নবী যেন মেনে নেয় সেই ওমরকে বর্তমান বাংলাদেশে এমন কিছু আল্লাহর দুশ্মন আছে যে সেই ওমরকে মানতে পারে না বলে সে বেদা মানে পদভ্রষ্ট চিন্তা করে ভাইরা আমার ধর্ম নিয়ে এত ভেজাল আমার দেশে বলার ভাষা নাই এত মানে টুপি দেয় না এ নিয়ে কোনো ফিকির নেই আর একজন টুপিওয়ালা সে পাশ করলে দিল কেন ওই জন্য মাথা ব্যথা আছে না এত মানুষ নামাজ পড়ে না এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই কিছু হজরতের সমস্যা কি বুকে হাত বাঁধে না কেন এ নিয়ে বুকের হাত অথচ যারা নামাজই পড়ে না এদের পেছনে মেহনত নেই ফিকির নেই আল্লাহ হেদায়ত দান করে এই সব সমস্যার একমাত্র সমাধান আল্লাহওয়ালা যারা তাদের কাছে হইয়া নিয়ে দিল হবে বাই না হয় সোজা হবে যে ব্যক্তি বলে কোনো বলিয়া উলিয়া মানি না যে কোনো দিন তার কাছে হাত দিবে বয়াত হবে এর উপায় কি এর কপালে মহার লেগে গেছে আমি তো সারা বাংলাদেশে বলি যারা বলেন হলিয়া আউলিয়া মানি না আমি বলি এরা কোরআন মানে না বখারী শরীফ মানে না এরা ভণ্ড এদের যারা ভণ্ড বলে না তারাও ঘণ্ড আউলিয়ারা কারে অকবায় কারে দুনিয়া এচতিয়ার মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাও সোয়ে কাফের মিশাওয়া আল্লাহ তাআলা সাহায্যের কথা বললেন কেন বলে এটা পরীক্ষার হল তুমি পরীক্ষায় পাশ করতে হলে একা একা পারবা না কারণ পরিবেশ বড় খারাপ আলমালুয়াল বাবু জি নেতুল হায়হাতি তুমি সম্পাদার সন্তান হলো দুনিয়ার সৌন্দর্য আল্লাহ তাআলা বলেন সাবধান ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লাtulhiku ma walakum ওয়ালা আউলাদুকুম আযিকিরিল্লাহ তোমার সন্তান আর সম্পদ জানো তোমাকে আল্লাহর محبتের দরজা থেকে গাফল করে না দেয় সাবধান আহ সুফিয়ান সৌরি রহমাতুল্লা রাই বলেন মানুষের ধ্বংস করার মূল জিনিসটা হলো মাল মালের মোহাব্বত ভাই কথা বুঝেন তো মানুষকে ধ্বংস করার মূল কি মালের মহাব্বত এগুলোর থেকে মানুষকে বাঁচাইবে সে ডাক্তার কারা ওলাময় ডাক্তার কারা সুফিয়ান সৌরি বলেন মানুষ মালের মোহাব্বতে আটকায় যাবে আর আলেমরা ডাক্তার হইয়া তাদেরকে সরাবে বাঁচাবে ঔষধ দিবে সুপিয়ান সেই মালে যদি আলেমরে আলেম রে ধরে যদি ভূতে পায় যেই মাল মানুষকে ধ্বংস করে সেই মালের পেছনে যদি আলেম ডাক্তার হইয়া সেও যদি রুগী হয়ে যায় চিকিৎসা করবে কে এলমেরা এ যা জকার দান বে হে সাপ হালকে রা বা সাভনা দাঁড়াত হে এত ডিস্টার্ব করা লাগে তুমি সামনে বইলা কাই কত মানুষ পিছনে দাই নেব দাঁড়ানো ওখান থেকে দুই চারজন যদি বিড়ি টানতে যায় আমরা দেখবো ডিস্টার্ব হবে সামনে মানে হেদায়ত হয়ে গেছে মাসাল্লাহ হেরার বয়ান লাগবে থানবী রহমতুল্লাহ আলের দরবারে যে একজন বইয়া এক মিনিট না ওইটা হাঁটতেছে সবাই গিয়ে দশ এই ভাই তুমি কোথার থেকে হট করে চলে যাও থানবীর দরবার কেনা ভাই আমার অজ হয়ে গেছে পুরা টাক্কা হেদায়েত পাই গেছে কি আমরা চল্লিশ বছর হযরতের দরবারে লাইন পেতেছি না খুঁজ আর আপনি আসলেন আর বসলেন আর উঠে যান হেদায়ত হয়ে গেছে বলে হা হয়ে গেছে যদি আমি এক মিনিটের ওয়াজ আমল করি আমার বিশ্বাস আমি বিনা হিসাবে জান্নাতে যাব কি বিশ কি ওয়াজ থানবি বলছে গুনাহ করিও না নেক ছাড়িও না আপনারাও কে নিয়ে তুলতেছেন এমন করিয়েন না আল্লাহ নিয়ে আসেন ভাই জোর করে এই সমস্ত ঠান্ডার মধ্যে এই প্যান্ডেলে বসা যায় করলে না সম্ভব এই বিছানায় যে কেউ বসতে পারেন এখানে বসতে কপাল লাগে কপাল এখানে বসতে কি লাগে কপাল বুঝো না রে বাবা ভালো করে বুঝো এই এলাকার কোন কোটিপতি যদি এতগুলো মানুষ কোন একটা জায়গায় দুনিয়ার লাইনে জমা করতে চাইত তাহলে ওই নেতা ওই টাকাওয়ালা সাহেবের প্রথমে তাকে আসা যাওয়ার ফিরি গাড়ি দেওয়া লাগত আপনাকে দিছে ফিরি গাড়ি আবার ওই ফিরি গাড়িতে এই বেহেস্তি মানুষ আসতো না সব গাঞ্জা খরের আলাইন দিত আসার পরে বিআইপি চেয়ার বসার জন্য আপনাদেরকে বিআইপি বিছনা দিছে পৃথিবীতে এর থেকে নর্মাল থার্ড ক্লাসের বিছানা হতে পারে না এর থেকে থার্ড ক্লাসের বিছনার আছে নাই এখানে কে বিআইপি কে নন বিআইপি কে বড় কে ছোট কে আলেম কে মূর্খ সব এক কে ধনী কে গরিব কোনো ভেদাভেদ নাই ওই টাকাওয়ালা সব মানুষের বসাই আবার ফাঁকে ফাঁকে নাস্তা দেওয়া প্যাকেট একটা কম পাইলি চেয়ারের বাড়ি বাতাসে উড়েছে আর আমি দেখলাম কেমনে ওই ওগো দলের মধ্যে আবার কয়েকটা কুলাঙ্গার লাইফ বয় ওরা দেখে নাম দলের মানুষ আমরা কত বড় বেয়াদব কথা বুঝেন বাংলা বুঝেন এনে এই দলের একটা মিটিং হেনে নাস্তা লয়ে কি হইছে না হইছে এটা লাইভ যে দেখায় ও কুলাঙ্গার না সারা দেশের মানুষের দেখায় আমরা কত বড় দেখেন আমরা নিজেরা কিলে কিলি লেগেছি আমার কথা যুক্তি আছে না বানায় বলতেছি এটা হইতে পারে কোনো দলের আদর্শবান সদস্য করতে পারে টুকটাক তর্ক বিতর্ক হবে এটা লাইভ দিবে কেন জাতিকে জানাইবে কেন সে আপন লোক হয় কিভাবে আপনাদের নাস্তা দেওয়া হয়েছে খারাপ এইবার খেয়াল করেন খেয়াল করেন মানুষ কিন্তু মানুষ খুব বুঝার বিষয় এই মেধা আল্লাহ আর কোন মাকলুককে দেন নাই মানুষকে দিছে এরপরে এতগুলো মানুষকে ওই সাহেবের নিয়ন্ত্রণের জন্য কত পুলিশের দরকার। কত কত র্যাব সর্বশেষ ভয় থাকলে কুত্ত নিয়া হাজির কারণ মানুষের উপরে বিশ্বাস নাই বেঈমানি করে ফেলে কিন্তু একটা কুকুর জীবন দিবে দিন বেঈমানি করবে না এবার আপনারা বলেন তো এই যে এতগুলো মানুষ আপনারা বসে এই ঠান্ডার ভিতরে নিয়ন্ত্রণের জন্য কত প্লাটন পুলিশ আছে হ্যাঁ একটু আকল তো এতগুলো মানুষ যে যেখানে দাঁড়ানো যে যেখানে বসা চুপচাপ কে কোথায় বসছে কোনো খেয়াল নাই পেটে ক্ষুধা আছে ওদিকে চিন্তাও নাই এমন কি টেলিফোন করলেও এখন আর কেউ কল ধরবে না কেটে দিবে কথা ঠিক না আবার দিছে আবার কাটবে এইভাবে চাই বার দিলে তো মাথা গরম হয়ে যাবে মাথাটা নত করে একবার রিসিভ করে আসতে বলবে এতবার খাইতে দি তুমি আবার কল দাও ধমক একটা দিয়া সাইরে দিবে আর যদি টেলিফোন করেনওয়ালা ঘরের ম্যাডাম হয় তাহলে আজ রাত্রে খবর আছে আচ্ছা একটু চিন্তা করেন তো একটা পুলিশ নাই র্যাব নাই এতগুলো মানুষ সুপসা কোনো আওয়াজ নাই কেমনে সম্ভব বুঝলে এক কথায় হেদায় ইসলাম মানলে মানলে এটা কি ইসলাম সারা আর কেউ পারবে না আল্লাহর কসম এটা ইসলাম পারে আর কেউ পারে না এজন্যই তো আমি চ্যালেঞ্জ দিয়ে বলেছি আল্লাহর কসম করে ইসলাম যতদিনে জমিনে কায়েম হবে না ততদিন পর্যন্ত জমিন ঠান্ডা হবে না জাতীয় শান্তি পাবে না আল্লাহর কসম শান্তির ঠিকানার নাম ইসলাম আপনি মানেন না সেটা ভিন্ন কথা কত লোক নামাজ পড়ে না আছে না এখানে তার মানে কি নামাজের প্রতি আগ্রহ আছে না আছে এই জন্য তো ঝগড়া নাই হ্যাঁ তার সাথে তর্ক তার সাথে যুদ্ধ যদি বলে নামাজ পছন্দ করি না একথা বললেই সে বেইমান একজনে দাড়ি রাখে না কোনো ঝগড়া নাই তার ইমান আছে যদি বলে দাড়ি পছন্দ করি না আর সার নাই সে বেইমান হয়ে গেছে কথা বুঝেননি আমার পর্দা করেন না আপনি মুমিন অন্তরে আগ্রহ আর যদি বলেন পর্দা পছন্দ করি না আপনার সাথে কোনো আপোষ নাই আপনি বেইমান হয়ে গেছেন পর্দা না করার পর্দা পছন্দ না করা এক না তো ইসলাম এমন শান্তির এক জমিনের জন্য আল্লাহ দিয়েছে এই ইসলামের অনুকূলে যারা থাকবে আরা দেখেন না আওয়ামী লীগ করে আওয়ামী লীগ বাংলাদেশের লোক সব মরে গেছে না আছে আছে মানি হালাতে খায় ঘুমায় কোনো টেনশন নাই বিষয় কি ভাই মাদ্রাসায় টাকা দেয় মসজিদে টাকা দেয় আলেম ওলামার সাথে কলিজার মহাব্বাত কারো উপরে কোন জুলুম করে না গালি দেয় না পাশত্ব নামাজ পড়ে এরকম বিএমপির মধ্যেও বহু আল্লাহর বান্দা আছে না নাই মাদ্রাসায় টাকা দেয় মসজিদে দেয় দাড়িওয়ালা পাশত্ব নামাজ বা জামাত আদায় করে এ কারণে যত তুফান হোক না কেন ওলামাইকে রামের বরকতে তার উপরে কোনো বিপদ আসে না শান্তির ঠিকানায় তো একটা অসুল তো চ্যালেঞ্জ দেয়া গেছেন